খুবই দুঃখজনক একটা ব্যাপার, মাগুরা মোহাম্মদপুর উপজেলা রাজাপুর ইউনিয়নের ঘটনা। এটা বিনোদপুর ইউনিয়নে, সেটা পরে এসেছে, এটা রাজাপুরে বাড়ি। কুমিরুল নামের এই ছেলেকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা 5 তারিখের পরের একটা কথা কাটাকাটিকে কেন্দ্র করে বাগানের ভিতরে পায়, পেয়ে তার সাথে ছলনা করে, বলে যে আমার একটা বাঁশ কাটতে হবে, চল বাঁশটা একটু টেনে দে ভাই। লোকটা সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়ে তাকে সহযোগিতা করতে যায়। সহযোগিতা করতে যাওয়ার পরে তারা 5-6 ভাই মিলে তার গলায় শ্বাসরোধ করে। শ্বাসরোধ করার পরে কমিরুল বেহুশ হয়ে যায়। বেহুশ হয়ে যাওয়ার পরে কুমিরুলকে মাটি খুঁড়ে জ্যান্ত কবর দিয়ে ফেলে। পাটা বাইরে থাকে, একটা শিশু বাচ্চা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে তাকে উদ্ধার করে এলাকার লোকজন। এটা সোশ্যাল মিডিয়াতে দেখার পরে কমিরুলের আপনারা দেখেছেন যে চোখে সমস্যা হয়ে গিয়েছে, যেহেতু নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, শ্বাসনালীতে প্রবলেম হয়ে গিয়েছে, বিভিন্ন রোগে সে ব্যাধিতে আক্রান্ত হয়ে গিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটা যখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন, দেখতে পাওয়ার পরে আমাদেরকে জানিয়েছেন এটা টোটালি চিকিৎসা করার জন্য। এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই কুমিরুলের চিকিৎসার দায়ভার নিয়েছেন এবং কুমিরুল দরিদ্র পরিবারের সন্তান, তাদের পরিবার যাতে অসচ্ছলতার ভিতরে না থাকে, কুমিরুলের অসুস্থতার কারণে সে একমাত্র অবলম্বন এই পরিবারের, যাতে অসচ্ছলতার ভিতরে না থাকে সেটার কারণে তাদেরকে আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করতেছেন। আমরা জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই মাগুরাবাসীর পক্ষ থেকে এবং এই ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এই কুমিরুলকে বাঁচিয়ে দিয়েছেন, তার অনেক ক্ষতি হয়েছে, সে শ্বাসনালীটা দিয়ে মানে প্রচন্ড সমস্যার ভিতরে আছে, চোখে অনেক সমস্যা হয়ে গেছে, চোখ দুইটা অন্ধ হয়ে যাওয়ার মতো প্রায়। আপনারা কুমিরুলের জন্য দোয়া করবেন, কুমিরুলের জন্য সুস্থ হয়ে যায়। ধন্যবাদ। আপনার ব্যাপারটা তো একটা দুঃখজনক ঘটনা, যে একটা মানুষকে জ্যান্ত পুঁতে ফেলা, এটা জাহিলি জামানার যুগে পরিণত হয়েছে। কোনো টেনশন করার দরকার নেই। চেয়ারম্যান সাহেব যে আবার টাকা পাঠিয়েছে, এটা দিয়ে যাচ্ছি, চিকিৎসা করেন। পুরোটাই পুঁতে ফেলছিল না?
ও মানে মাথা নিচে
উল্টা করে।
উপর করে দিছিল তো।
কতক্ষণ ছিলেন, কতক্ষণ নিচে?
আমি তো বলতে পারবো না, আমার এই ফাঁস দিয়ে যখন ওরা চার পাঁচজন উঁচা করে ধরে রাখছিল, ওই সময় আমার মানে মনে হচ্ছিল যে আমার জীবন শেষ হয়ে গেছে, আমার মারি ফেলছে। তারপরে কখন কি দিছে, কখন কি করছে, এটা জি।
মানে সেন্সলেস হয়ে গেছে।
মানে গলায় ফাঁস দেওয়ার পরে সেন্সলেস হয়ে গেছেন।
গলায় ফাঁস দিয়ে আমি এক
তাকে সহযোগিতা করছেন।
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আপনাদের সাথে আছে, এটা রাখেন। আমরা দেখতেছি যতক্ষণ পর্যন্ত আপনার ট্রিটমেন্ট সম্পূর্ণ না হবে ইনশাল্লাহ আমাদের নেতা যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদের সাথে আছে।
আসামিদের গ্রেপ্তার করার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হোক।
ঠিক আছে মা, আপনি কোনো টেনশন করেন না, আপনার সন্তানরা আছে, আপনার সন্তানের পাশে, ঠিক আছে? ভালো থাকবেন।